একেবারে চায়না কোয়ালিটি বললেই চলে, যেভাবে আছে এভাবে 6 ফিট বাই 7 ফিট ফুলে ফুলে মিল থাকবে।
চায়না। জি
পার পিস পড়বো মাত্র 1250 টাকা। এই যে একটা আছে কেজিবের মতোই দেখতে, কিন্তু কেজিবের তো অনেক মোটা ভাইয়া কাপড়টা।
জি
এই একটা আছে ব্ল্যাক আউটের ভিতরে, 4 কুচের পিস পড়বে।
জি।
যে কোনো পর্দার মধ্যে আমি এইভাবে ডিজাইন করে দিতে পারবো। একটা আছে দেখেন, এটা কিন্তু মোটাটা। একটা আছে দেখেন, কালার আছে দুইটা।
ওরে ভাই
এই যে উপরে শার্টিং দেওয়া, এই যে দেখেন আলাদা কাপড় দেওয়া।
মাশাআল্লাহ। জি
এগুলো এক পিস পড়বো 6 কুচের পিস 680 টাকা। একটা আছে সিগ্রিনের ভিতরে, 4 কুচের পিস মাত্র 1600 টাকা।
জি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
জি ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি ভালো আছেন?
জি ভাই, এত বড় ভাই, এটা কি ভাই, এটা শোরুম?
ভাই এটা বিশাল শোরুম, অনেকে বড় দোকান চায় যে ভাই আমরা আপনাদের দোকান আসলে দোকান দেখি ছোট, কালেকশন কম, দেখতে পারতেছি না।
জি ভাইয়া। জি জি ভাইয়া।
এজন্য ভাই বড় শোরুম উদ্বোধন করছি।
জি,
নেট, টিস্যু এবং হোমটেক্সের বিভিন্ন ধরনের কোয়ালিটি হাউসফুল মাল আছে ভাইয়া।
হাউসফুল মাল আছে।
হ্যাঁ হাউসফুল।
তা ঠিক আছে ভাইজান, আজকে আমাদের এক পাশ থেকে ভাই শুরু করেন ভাইজান, কোন কালেকশন দেখাবেন?
জি ভাইয়া ঠিক করব, কিন্তু তার আগে যে অফারটা আছে সেটা তো শুনতে হবে ভাইয়া।
জি ভাই, কি অফার দেবেন?
যে 5000 টাকার উপরে মাল অর্ডার করবে তার জন্য ডেলিভারি চার্জ ফ্রি।
ফ্রি।
হ্যাঁ এটা থাকবে আপনার আপাতত এই দোকানটা উদ্বোধন হওয়ার ঠিক 3 মাস পর পর্যন্ত।
এই অফারটা কতদিন থাকবে? 3 মাস পর্যন্ত।
হ্যাঁ
তা ঠিক আছে ভাইজান, আপনার সব পাশের লোকেশন একটু বলে দেবেন।
লোকেশনটা হলো ইসলামপুর নবাববাড়ি পুকুরপাড়। আইসা কেউ যদি ফোন দেয় আমি দোকানে নিয়ে আসতে পারবো।
তা ঠিক আছে ভাইজান, ফার্স্ট অফ অল কোন মাল থেকে শুরু করবেন আমাদেরকে?
ফার্স্টে ভাই আমরা এই যে এগুলা দিয়ে শুরু করব।
জি
এগুলা কিন্তু হোমটেক্সের ভিতরে আপনার অরিজিনাল হোমটেক্স।
জি, অরিজিনাল।
হ্যাঁ অনেক মোটা এবং উপরে দুইটা পাইপিং আছে এবং ফিউজিং আছে।
জি, ওরে ভাই।
দেখেন কত রাউন্ড, এই যে দেখেন অনেক সুন্দর ডিজাইন।
জি,
এটি পার পিস পড়বে আপনার 680 টাকা।
680 টাকা করে।
হ্যাঁ 680 টাকা। কালার আছে দুইটা। এই যে কেউ যদি লেস দিতে যায় ওই ক্ষেত্রে পার পিস পড়ে যাবো 1000 টাকা, লেস বাদ 680 টাকা।
মাশাআল্লাহ ভাই, 1000 টাকা। জি ভাইয়া,
তারপরে একটা আছে আলপনা ডিজাইন।
আলপনা।
হ্যাঁ পাশে পাইবেন কিন্তু এগুলা 6 ফিট, এটা উপরে শার্টিং দেওয়া, এই যে দেখেন আলাদা কাপড় দেওয়া।
জি জি
এগুলো এক পিস পড়বো 6 কুচির পিস 680 টাকা, 6 ফিট বাই 7 ফিট।
জি ভাইয়া।
এই একটা আছে আয়না ডিজাইন, উপরে শার্টিং দেওয়া, ফুল কমপ্লিট, 6 ফিট বাই 7 ফিট, মাত্র 850 টাকা।
হুম হুম হুম, 850 টাকা করে।
850। কালার হবে দুইটা, এই যে দেখেন দুইটা কালার। আর লেস দিলে ওই ক্ষেত্রে আপনার এক পর্দার জন্য 250 টাকা অ্যাড হবে।
ওরে ভাই, 250 টাকা বাড়বে।
হ্যাঁ 1000 লগে 250 হলে 1250 টাকা পড়বে।
জি ভাই, কাজ ভাঙ্গা ডিজাইন।
তারপরে একটা আছে কাঁচভাঙ্গা ডিজাইন। হ্যাঁ এই মালটা কিন্তু আমি নিচে দেখাই আছি সাধারণত ভাবে, ওটা কিন্তু 5 ফিট বাই 7 ফিট হলে 250 টাকা, আর রিবন দিলে 330 টাকা।
জি ভাইয়া। জি জি
এখানে কিন্তু আবার আরো একটু মিটু বাই করে বানাইছি, উপরে আলাদা শার্টিং দিছি যেন জিনিসটা রাউন্ড থাকে।
জি ভাইয়া, আরো সুন্দর দেখা যায়।
হ্যাঁ এ যদি শুধু শার্টিং এবং পাইপিং দিয়ে রাউন্ড যদি চায় এগুলার পিস পড়বো পার পিস 650 টাকা।
জি,
এটা কিন্তু পাশে আবার 6 ফিট।
650 টাকা করে, 6 ফিট থাকবে,
হ্যাঁ 650 টাকা। আর যদি লেস দেয় ওই ক্ষেত্রে আরো 250 টাকা অ্যাড হবে, 900 টাকা পড়বে পার পিস।
বাড়বে। জি ভাইয়া,
এবং এটা কিন্তু ওটার থেকে কিন্তু এটা মোটা, দুইটা কোয়ালিটি। এটা হয় 6 ফিট বাই 7 ফিট, আর ওইটা হয় 5 ফিট বাই 7 ফিট।
দুটো কোয়ালিটি হবে।
ঠিক আছে, এটি হলো 6 কুচির পিসের রেট বলতেছি। আর নিচে যেগুলো ওগুলো হলো 250 টাকা 4 কুচির এক পিস।
জি ভাই,
এই যে একটা আছে দেখেন,
ওরে ভাই,
অনেক সুন্দর ডিজাইন, 6 ফিট বাই 7 ফিট, এগুলো পড়বো 680 টাকা।
জি 680 করে।
হ্যাঁ, লেস দিলে লেসের দামটা আলাদা আসবে।
জি ভাই,
এই একটা আছে দেখেন, এটা কিন্তু মোটাটা, এটা পড়বো 6 কুচির পিস 680 টাকা, 6 ফিট বাই 7 ফিট।
জি
এটা নর্মালটা 250 টাকা, 4 কুচির 3.5 ফুট বাই 7 ফুট। এই যে একটা আছে দেখেন,
মাশাআল্লাহ।
অসংখ্য ডিজাইন। এই যে দেখেন এই একটা কালার।
ওরে ভাই, এটা তো আরো সেই কালেকশন।
হ্যাঁ ভাই, উপরে রাউন্ডটা দেখেন কি সুন্দর শেপ করে রয়েছে।
জি ভাইয়া,
এই একটা আছে দেখেন, একেবারে চায়না কোয়ালিটি বললেই চলে, যেভাবে আছে এভাবে 6 ফিট বাই 7 ফিট, ফুলে ফুলে মিল থাকবে।
চায়না। জি
পার পিস পড়বো মাত্র 1250 টাকা, 1250 টাকা।
1250। জি ভাই, তারপরে
এই যে একটা কালার আছে, এটা লেস নাই, লেসের জন্য আপনার 1000 টাকা।
1000 টাকা।
জি, এটি হলো
এই সোহেল ভাই, তারপর কি ভাই কি কালেকশন দেখাবেন ভাই? তারপরে
ভাইয়া প্রথমে আপনার এগুলার ভিতরে দেখামু, এগুলা পার পিস পড়বে 135 টাকা।
135 টাকা করে।
জি, এগুলা আপনার এই যে দেখেন অসংখ্য ডিজাইন আছে, এই যে দেখে দেখেন।
ওরে ভাই, এত কালার কালেকশন।
জি, কেউ যদি দেখতে চায় স্ক্রিনশট দিয়ে দিলে আমি পাঠাইতে পারবো। পর্দার দাম 135, চাকরি পড়বো 40, মোট হলে 175 টাকা পার পিস।
জি 175 টাকা করে পার পিস কমপ্লিট।
হ্যাঁ জি, আর আপনার এগুলার ভিতরে দেখাবো এই যে হোমটেক্সের ভিতরে, এগুলা 4 কুচের পিস পড়বো মাত্র 250 টাকা।
জি 250 করে।
হ্যাঁ, কেউ যদি পাইপিং করে পাইপিং এর জন্য আলাদা 80 টাকা অ্যাড হবে।
আলাদা আসতে পারবে।
হ্যাঁ, আলাদা 80 টাকা বাড়বে। এই যে এখানে কিছু হোমটেক্সের কালেকশন আছে একটু মোটার ভিতরে, এগুলা 4 কুচের পিস পড়বো 250 টাকা।
জি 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 ভাইয়া,
এই যে কালার আছে দেখেন অসংখ্য ডিজাইনের, এই যে 4 কুচের পিস 250, কেউ পাইপিং করলে 80 টাকা অ্যাড হবে।
জি। ওরে ভাই,
এই যে 250 টাকা, এই যে 250, এই যে মাত্র 250 টাকা, Full complete.
ভাই 250 টাকা ফুল কমপ্লিট নাকি ভাই?
Piping দিলে শুধু 80 টাকা অ্যাড হবে।
মানে পাইপিনের জন্য।
হ্যাঁ, পাইপিং এর জন্য। চায়না কালেকশন দেখান, এই যে দেখেন আমি আপনাকে আজকে চায়নার ভিতরে দেখাবো।
জি ভাইয়া, ওরে ভাই
এই যে এগুলা 4 কুচের পিস মাত্র 900 টাকা।
900 টাকা।
হ্যাঁ, কালার হবে দুইটা, এই যে দুইটা কালার।
ওরে ভাই, দোনোটা কালার তো অস্থির। জি ভাইয়া,
এই একটা আছে 4 কুচের পিস মাত্র 1600 টাকা।
1600 টাকা করে।
ভাই উপর থেকে নিচ পর্যন্ত দেখেন কিন্তু ফুল আপডেট মাল।
জি ভাইয়া,
আপনি আরো 4-5টা ভিডিওতে দেখলেও আপনি এই মাল পাইবেন না। এই যে 4 কুচের পিস মাত্র 1600। এই একটা আছে 4 কুচের পিস, প্রত্যেকটা ফুলে ফুলে মিল থাকবে, মাত্র 1200 টাকা।
1200 টাকা।
হ্যাঁ, তারপরে একটা আছে 2 in 1 Dual পিট, এগুলা 4 কুচের পিস পড়বে আপনার 2000 টাকা।
2 in 1। জি 2000 টাকা করে, মানে দোনো পাশে ব্যবহার করতে পারবে।
জি, দোনোভাবে ব্যবহার করতে পারবেন।
জি
আমার মতে ভিডিওতে দেখে যতটুকু না বুঝবেন, যখন হাতে কাপড়টা নেবেন বুঝতে পারবেন যে হ্যাঁ এটা 2000 টাকার পর্দায়, 4 কুচের পিস 2000 টাকা।
জি
এই একটা আছে সিগ্রিনের ভিতরে, 4 কুচের পিস মাত্র 1600 টাকা।
জি 1600 টাকা।
জি, কালার হবে যে দুইটা কালার।
দোনোটা কালার দিতে হবে, স্ট্যান্ডার্ড কালার।
হ্যাঁ, এই একটা আছে ব্ল্যাক আউটের ভিতরে, 4 কুচের পিস পড়বে আপনার 1875 টাকা।
জি 1875 টাকা,
হ্যাঁ, পাইপিং টাইপিং সহ কমপ্লিট।
একবার পুরো কমপ্লিট হবে।
হ্যাঁ, এই যে কালার হবে দুইটা।
উপর থেকে নিচ পর্যন্ত দেখেন অনেক গর্জিয়াসের ভিতরে।
মাশাআল্লাহ। জি ভাই,
এই একটা আছে, এটা 4 কুচের পিস পড়বো মাত্র 900 টাকা, মাত্র 900 টাকা।
এটা 900 টাকায়। হাই রে ভাই, তো মাথা নষ্ট করার মতো কালার, দুইটা কালার ভাই, দুটোটা কালারই তো মাথা নষ্ট করার মতন কালার।
কালার আছে দুইটা, এই যে দুইটা কালার। হ্যাঁ, এই যে দুইটা কালার। এই একটা আছে দেখেন,
আরে ভাই, এটা কি দেখাইতেছেন ভাই?
এটা ভাই জালট পর্দা অনেক আছে আলাদা পাইপ লাগানোর জন্য জালটটা ইউজ করতে পারে না, পর্দার জন্য অ্যাটাচ করতে চাই, ওই ক্ষেত্রে যে কোনো পর্দার মধ্যে আমি এইভাবে ডিজাইন করে দিতে পারবো।
মানে ডিজাইন করে দিতে পারবেন,
হ্যাঁ, এটা 4 কুচির পিস 1600 টাকা, কেউ জালট করলে এক পর্দার জন্য 500 টাকা অ্যাড হবে।
500 টাকা বাড়বে,
হ্যাঁ, এটা যে কোনো পর্দার জন্যই 500 টাকা অ্যাড।
500 টাকা অ্যাড হবে।
হ্যাঁ, এই একটা আছে, এটা হলো 4 কুচির পিস মাত্র 900 টাকা, লেস দিলে লেসের দামটা আলাদা আসবে।
জি ভাইয়া, আলাদা হবে।
হ্যাঁ, এই একটা আছে 4 কুচির পিস মাত্র 2000 টাকা।
জি ভাই, ভাই এটা তো সেই কালেকশন রে ভাই, একবারে।
2 in 1 ভাই, কাপড় ধরে দেখেন খাতার মতন মোটা।
ওরে ভাই, তো শীতের দিন কম্বল হিসেবে ব্যবহার করতে পারবে ভাইয়া।
হ্যাঁ, কালার হবে দুইটা কালার, এই যে দুইটা কালার, এই যে দুইটা colour, Rate same.
Rate same. জি ভাই,
এই একটা আছে 4 কুচির পিস মাত্র 900 টাকা।
900 টাকা করে তিনটা দিয়ে দিয়েছেন কালার।
হ্যাঁ, কালার হবে তিনটা। হ্যাঁ, এখানে দুইটা কালার আছে আর একটা পিঙ্ক কালার আছে, কেউ যদি দেখতে চাই এই হোয়াটসঅ্যাপের মাধ্যমে দেখাইতে পারবো।
মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা কালেকশন।
হ্যাঁ, এই একটা আছে 4 কুচির পিস 900 টাকা।
এটা 900 টাকা করে দিচ্ছেন,
এই একটা আছে 4 কুচির পিস 850 টাকা এই কালারটা। আর এটার আরো 4-5টা কালার আছে, ওগুলো হলো 4 কুচির পিস মাত্র 650 টাকা।
650 করে।
জি, এখানে এই যে আরো কালেকশন আছে বেলা কাউডের ভিতরে, এগুলা 4 কুচির পিস পড়বে আপনার 1600 টাকা।
জি, 1600 টাকা। ই কটা ভাই কালার তিনটা?
হ্যাঁ হ্যাঁ, কালার হবে তিনটা। এই যে ভেলভেট পরে আগে আপনি কাপড় দেখেন ভাই, এই যে দেখেন 4 কুচির পিস 1850 টাকা, অনেক সুন্দর ডিজাইন।
ওরে ভাই, মানে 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 স্টেপ স্টেপ।
হ্যাঁ, স্টেপ স্টেপের ভিতরে দুইটা কন্ট্রাস্ট করা, এই যে এটার হবে দুইটা কালার।
জি ভাইয়া, দুইটা কালার।
হ্যাঁ,
এগুলোর সার্ভিস কত?
4 কুচির পিস মাত্র 1650 টাকা।
1650 করে।
হ্যাঁ, এই যে এক কালারের ভিতরে কিছু আছে, অনেকে এক কালার চায়, এই যে এগুলা 4 কুচির পিস 1500 টাকা।
জি
এই যে কালার আছে
মাশাআল্লাহ।
অসংখ্য ডিজাইন।
জি ভাইয়া,
এই যে দেখেন 4 কুচির পিস 1500 টাকা।
1500 টাকা করে।
হ্যাঁ, মাত্র 1500।
জি ভাই,
কালার হবে দুইটা, এই যে দুইটা কালার।
দুইটা কালার হবে।
হ্যাঁ, উপরে চাইলে আপনি কন্ট্রাস্টও করতে পারবেন।
আবার উপরে ইচ্ছে করলে তো কন্ট্রাস্ট করতে পারবে। জি ভাইয়া,
এই যে একটা আছে কেজিবের মতোই দেখতে, কিন্তু কেজিবের তো অনেক মোটা ভাইয়া কাপড়টা, অনেক মোটা।
জি অনেক মোটা হবে,
এগুলা 4 কুচির পিস পড়বে আপনার 1700 টাকা। নিচ থেকে উপর পর্যন্ত দেখেন দুইটা কালার, দুটোটাই ভাই অনেক সুন্দর।
1700 টাকা। জি ভাইয়া, ওরে ভাই।
এই যে অনেক সুন্দর ডিজাইন
জি ভাইয়া। জি সোহেল ভাই, তারপর কি দেখবো ভাই?
ভাই, কেউ ইন্ডিয়ানের ভিতরে একটু কম রেঞ্জের ভিতরে চায়।
কম রেঞ্জের ভিতরে
হ্যাঁ হ্যাঁ, এই যে এগুলা পড়বে আপনার পার পিস 500 টাকা।
500 টাকা করে।
হ্যাঁ, 5 কুচি, এই যে যা আছে পাইপিং টাইপিং সব ফুল কমপ্লিট।
জি,
এই যে 500 টাকা।
অনলি 500 টাকা করে।
হ্যাঁ, এই যে 500 টাকা।
ওরে ভাই,
এই যে দেখেন 500 টাকা, একটু দূর থেকে দেখেন নিচ পর্যন্ত 5 কুচি 500 টাকা।
জি
এই যে 5 কুচি 500, এই যে 5 কুচি 500।
মাশাআল্লাহ।
এই যে 5 কুচি 500, ভিতরে যে আরো ডিজাইন আছে ভাইয়া, মাত্র 5 কুচি 500 টাকা, বর্ডার পাইপিং সহ কমপ্লিট,
এটি ভাই, ভাই প্রত্যেকটা মধ্যে কয়টা কালার হবে? বর্ডার কমপ্লিট সহ কমপ্লিট থাকবে অনলি 500 টাকা করে।
500 টাকা। হ্যাঁ হ্যাঁ, অনেকে এক কালারের ভিতরে ব্ল্যাক আউট চায়, ওগুলা মনে করেন যে 4 কুচির পিস 1500-1600 টাকা ওয়াতে নিতে পারে না, এই জন্য আমরা নিউ একটু কালেকশন বের করছি, 6 ফিট বাই 7 ফিট এক কালার, এগুলা পড়বো পার পিস 6 কুচির 1500 টাকা, 6 কুচি 1500 টাকা।
ওরে ভাই, পিসের কালেকশনটা তো অনেক সুন্দর। জি জি জি, 6 কিছুর 1500 টাকা একবার কমপ্লিট।
হ্যাঁ, আপনি ওইটা নিতে গেলে 4 কুচি 1500, আর এটা পাইতেছেন 6 ফিট বাই 7 ফিট 6 কুচি 1500 টাকা। কালার হবে 5টা, এই যে দেখেন 5টা কালার, এই যে ডুয়েল ফিট দেখেন, দোনো পারে ইউজ করতে পারবেন।
জি ভাই, 5টা কালার থাকবে, মানে দুটো পাশে ব্যবহার করতে পারবেন। জি ভাই,
এই যে এটার আরো বাকি দুইটা কালার, এই যে ভাইয়া, এই যে আরো দুইটা কালার।
জি, আর দুইটা কালার
হ্যাঁ, 6 ফিট বাই 7 ফিট মাত্র 1500 টাকা।
1500 টাকা করে।
হ্যাঁ, এই যে কালার, এই যে কালার, হ্যাঁ ব্লু, আরো 4-5টা কালার আছে, কেউ যদি দেখতে চায় এই হোয়াটসঅ্যাপের মধ্যে আমি পাঠাইতে পারবো।
ওরে ভাই, ব্লু কালার। জি ভাইজান,
এই যে কিছু নেট কালেকশন নতুনের ভিতরে আসছে, এই যে এগুলা দেখেন, এগুলা 4 কুচির পিস মাত্র 850 টাকা।
জি মাশাআল্লাহ, 850 করে।
হ্যাঁ, এই যে দুইটা কালার,
ওরে ভাই,
এই যে দুইটা কালার। এই একটা আছে টিস্যুর ভিতরে অর্গেন্ডি, 4 কুচির পিস মাত্র 900 টাকা, বর্ডার টর্ডার সহ কমপ্লিট।
জি
এই যে কালার হবে দুইটা, দুইটা কালার।
জি ভাই,
এই একটা আছে অর্গেন্ডির ভিতরে, হ্যাঁ একেবারে নিউ কালেকশন।
অর্গেন্ডি, এটা তো নতুন, এটা তো আগে একবার দেখিনি।
আপনি যে কটা ভিডিও করছেন কোনো ভিডিওতে যদি কেউ পায় আমি পুরো পর্দায় ফিরে দিব।
জি ভাইয়া,
এগুলো 4 কুচির পিস পড়বে আপনার 1200 টাকা।
জি ভাই।
এই যে কালার হবে দুইটা, দেখেন কালারগুলা।
ওরে ভাই, ঘরে লাগাইলে ঘরে মনে করেন লাইট লাগবে না ভাই।
এই যে একটা আছে,
জি, মাথা নষ্ট করার মতন কালেকশন গুলো।
এই যে এদিকে আরো কালেকশন আছে ভাইয়া, এত কালেকশন তো দেখানো সম্ভব না, দোকানটাতে এই মাথায় মাথা লম্বা অনেক বড়।
জি,
তারপরে এখানে আরেকটা আছে কলস ডিজাইনের ভিতরে, একটু কেউ কম রেঞ্জের বা চায়, 4 কুচির পিস 950 টাকা।
হুম হুম,
এই যে কালার হবে দুইটা।
দুইটা হবে।
হ্যাঁ,
জি ভাইয়া,
এই যে এখানে দেখেন এক পাশে একটা আছে, এগুলো 4 কুচির পিস পড়বো মাত্র 1000 টাকা, মাত্র 1000 টাকা।
1000 টাকায়
এই যে দুইটা কালার।
মাশাআল্লাহ,
হ্যাঁ, এই যে কেজিবির ভিতরে আরেকটা ডিজাইন, 4 কুচির পিস 1700 টাকা।
কেজি 1700 টাকা করে।
ভাই দূর থেকে দেখেন অনেক গর্জিয়াস লাগে দেখতে।
ওরে ভাই,
এই যে দেখেন কালারটা।
সেই লাগতে আছে রে ভাই।
হ্যাঁ, এই যে এক কালারের ভিতরে অনেকে দামি চায় ব্ল্যাক আউট, এগুলো 4 কুচির পিস পড়বে 1800 টাকা।
জি, 1800 টাকা করে,
হ্যাঁ, এই যে দুইটা কালার
দুটোটাই তো সুন্দর কালার।
অনেক সুন্দর।
জি ভাইয়া,
এই যে ভাই যে ব্যবস্থা ব্যবস্থা, এই যে দেখেন এদিকে আমার শোরুমটা কত বড় দেখেন।
জি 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 ভাই, এখান থেকে অনেক এত বড় শোরুম ভাই আপনার এখানে।
হ্যাঁ জি, এই যে এদিকে এগুলো আছে, এগুলো আপনার পড়বো 4 কুচির পিস 1000 টাকা।
জি, 1000 টাকা করে।
হ্যাঁ, 1000 টাকা। কালার হবে দুইটা, এই যে দুইটা কালার।
ওরে ভাই, দুইটা কালার
হ্যাঁ, একটা আছে 4 কুচির পিস 1550 টাকা, কালার হবে দুইটা।
মাশাআল্লাহ।
এই যে দুইটা কালার। তারপরে এই পাশে আছে আপনার ললিপপ, এটার কালার হবে তিনটা। এটা 4 কোচের পিস 1600 টাকা।
1600 টাকা করে,
জি, এই যে এক কালার, এই যে এই একটা আছে 4 কোচের পিস 1500 টাকা।
1500 টাকা করে।
হ্যাঁ, কালার হবে দুইটা। এই একটা আছে কটন বোর্ডের ভিতরে, 4 কোচের পিস 1250 টাকা।
জি
এই যে ভাইয়া নতুন একটা ডিজাইন আছে, 4 কোচের পিস মাত্র 980 টাকা।
জি, আবার কি ভিতরেও আছে কাকা?
জি, মাত্র 980 টাকা।
ওরে ভাই এত কালেকশন ভাই,
অনেক কালেকশন ভাইয়া। এই যে দেখেন কালারগুলা, মাত্র 980 টাকা।
মাশাআল্লাহ।
এই একটা আছে জাম কালারের ভিতরে, এগুলা 4 কোচের পিস 1300 টাকা।
মানে পদ্ম ফুল।
পদ্মফুল, কালার হবে দুইটা, এই যে দুইটা কালার, দোনোটাই অনেক সুন্দর ডিজাইন ভাই।
জি, দুইটা কালার। ওরে জি ভাইয়া,
তারপরে একটা আছে মুকুট ডিজাইনের ভিতরে, এটা 4 কোচের পিস পড়বে আপনার 1450 টাকা, কালার হবে দুইটা।
জি
এই একটা আছে 4 কোচের পিস মাত্র 980 টাকা। এই যে 4 কোচের পিস 980 টাকা।
980 করে।
হ্যাঁ, এই যে এদিকে আরো আছে
জি ভাইজান। ওরে ভাই কি দেখাইতেছেন
950 টাকা। ভাই অনেক কালেকশন, আপনারা দেখে শেষ করতে পারবো না।
ভাই, এত নতুন নতুন কালেকশন ভাই কোথায় পান ভাই আপনি?
এই যে দেখেন 4 কোচের পিস মাত্র 950 টাকা।
950 করে,
হ্যাঁ, এই একটা আছে এক কালারের ভিতরে, 4 কোচের পিস 1000 টাকা।
1000 টাকা করে।
হ্যাঁ, এই যে কেউ এক কালার চায়, এক কালার চাইলে এক কালার নিতে পারবেন, 4 কোচের পিস 1250 টাকা।
জি, 4 কুচি।
হ্যাঁ, এই যে কালার আছে, এই যে অনেকগুলা কালার, এই যে।
ওরে ভাই, যার যত চায় সে নিতে পারবে নাকি ভাই?
হ্যাঁ, তারপরে এখানে ভাইয়া কিছু নেট কালেকশন আছে, দেখেন অসংখ্য ডিজাইন ভাই, সবগুলা দেখানো তো সম্ভব না, ভিডিওটা অনেক লম্বা হয়ে যায়, তার জন্য দেখাতে পারতেছি না।
নেট। ওরে ভাই,
এই যে দেখেন 4 কুচির পিস 1000, 1200, 1500, 1600, 1700, এই মিলে বিভিন্ন রেটের কাপড় আছে। যারা দেখে যদি আসেন দোকানে এসে যদি দেখেন সবচেয়ে বেটার হবে, কারণ আমাদের শপটা অনেক বড়, অনেক বড় শপ। এই যে দেখেন।
তাই ভিউয়ার্স, ছোট্ট ভিডিওতে এত ধরনের কালেকশন দেখানো সম্ভব না, আমরা কিন্তু অল্প কিছু আইটেম দেখি কিন্তু আপনাদের ধারণা দেওয়ার চেষ্টা করে থাকি। যারা মালগুলো নিতে চান অবশ্যই কিন্তু মামুন পর্দা করার কিন্তু চলে আসতে পারেন। হিউজ পরিমাণ নতুন নতুন পর্দার আপডেট কালেকশন কিন্তু পেয়ে যাবেন। তাই ভিডিওটা আজকের মতন এখানে শেষ করতেছি। আল্লাহ হাফেজ।